যারা লাইক ফলো কাজটা কিভাবে করতে হয় বোঝেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা প্রথমে আপনাদেরকে যে ট্রেনিং গ্রুপে অ্যাড দেওয়া হয়েছে ওই ট্রেনিং গ্রুপে যাবেন। ট্রেনিং গ্রুপে যাওয়ার পর ট্রেনিং গ্রুপে আপনাদের লাইক ফলোর যে পোস্টারটা ওইটা দেওয়া হবে, ওইখানে সব কিছু সুন্দরভাবে লিখতে হবে। এখানে দেখেন লেখা থাকবে, এখানে দেখেন লেখা আছে আজকের কাজ হলো নিচের পেজটি ফলো করা এবং ভিডিওতে রিয়্যাক্ট, লাভ রিয়্যাক্ট, কমেন্ট ও নিজের এফবি আইডিতে ভিডিও শেয়ার করা। এরপর দেখেন এইখানে যে পেজের লিঙ্কটা দেয়া হয়েছে এই লিঙ্কে আপনাকে যেতে হবে। এখন আমি লিঙ্কে চলে গেলাম। লিঙ্কে যাওয়ার পর এই ভিডিওটা আসছে, এটাই লাভ রিয়্যাক্ট দিলাম, কমেন্ট করলাম। এবার কমেন্টের স্ক্রিনশটটা নিব। ভিডিওতে যে লাভ রিয়্যাক্ট দিছি ওইটার স্ক্রিনশট নিব। উপরে দেখেন পেজে এখানে ফলো লেখা রয়েছে, পেজটা ফলো করব, অথবা আপনারা পেজের ভিতর গিয়েও পেজটা ফলো করে দিতে পারেন। এখন এই স্ক্রিনশটগুলো নিলাম। আর একটা কাজ হচ্ছে নিজের আইডিতে এটা শেয়ার করা। এখানে শেয়ার চাপ দিলে শেয়ার হয়ে যাবে। দেখেন এটা পোস্টটা শেয়ার হয়ে গেছে। এখন এটারও স্ক্রিনশট নিব আমি। এরপর আবার হোয়াটসঅ্যাপে চলে আসব। হোয়াটসঅ্যাপে আসার পর দেখবেন এখানে অ্যাডমিন আইডি লেখা, লাস্টে 316 যে নাম্বারটা, এই নাম্বারে আপনারা স্ক্রিনশটগুলো দিবেন। স্ক্রিনশট দেওয়ার পর আপনার Easyshop50 অ্যাকাউন্ট নাম্বারটা অ্যাডমিনকে দিবেন। দেওয়ার পর অ্যাডমিন যখন ফ্রি থাকবে আপনাকে পেমেন্ট করে দিবে। আশা করি সবাই লাইক ফলো কাজটি কীভাবে করতে হয় বুঝতে পারছেন। এরপরও কোনো সমস্যা থাকলে স্ক্রিনশট দিবেন, আমরা আপনাদের দেখিয়ে দিব, ট্রেনিং গ্রুপে জানাবেন। সবাই ভালো থাকবেন।